আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে রিফাত আসা মানেই নতুন কিছু আসা। আমি রিফাত আছি আপনাদের সাথে। অনেকেই বলতেছেন যে ভাই আইফোনের ব্যাকশেলের ভিডিও অনেকদিন ধরে দেখতেছি না। আজকে আপনাদেরকে আইফোনের ব্যাকশেল দেখাবো। এটার মডেলটা হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। আমরা আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের প্রত্যেকটা ব্যাকশেলই আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি সংগ্রহ করে রেখেছি। আমাদের ব্যাকশেলের আপনারা জানেন যে অনেকগুলো বৈশিষ্ট্য থাকে। এই আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের এই ব্যাকশেলটার মধ্যেও কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই ব্যাকশেলটা আসলে আপনি এইভাবে তো বুঝবেন না, এই ব্যাকশেলটা লাগাইলে বুঝতে পারবেন আসলে এটার ফিনিশিংটা কেমন হয়। আইফোনের আমরা আইফোন এক্স থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত ব্যাকশেল দিচ্ছি আপনাদেরকে। যাদের যে ব্যাকশেল প্রয়োজন তারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারেন। আইফোন এক্স থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত আপনারা আমাদের কাছে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল পাচ্ছেন। যার যেই কালার প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে ওই কালারটাই নিতে পারেন। এই ব্যাকশেলগুলো যদি দেখেন আপনি, প্রত্যেকটা ব্যাকশেলই কিন্তু একেবারে ম্যাট ফিনিশিং পাবেন। যাদের এই আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এর ব্যাকশেল প্রয়োজন তারা আমাদের কাছ থেকে কুরিয়ার করেও নিতে পারেন। আমরা অল মডেল পার্টস আমাদের কাছে আছে আইফোনের, আপনারা চাইলে পার্টসও নিতে পারেন। আর আপনারা সকলেই জানেন যে আমাদের এখানে আইফোন এবং অ্যান্ড্রয়েড দুইটারই দক্ষ টেকনিশিয়ান আছে। আপনারা চাইলে আপনার শখের ফোনটি আমাদের কাছ থেকে সার্ভিসও করে নিতে পারেন। আমরা খুব যত্ন সহকারে সার্ভিস করে দেই। তাই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর আপনারা চাইলে আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের location Dhaka Jamuna Future Park, level four, block C, shop নং ফোরটি ওয়ান ডি। আমাদের কাস্টমারদেরকে আরেকবার বলে দিতে চাই, আমরা এই আইফোন ব্যাকশেল গুলা মাত্র পাঁচশো টাকা সার্ভিস চার্জ দিয়ে কিন্তু লাগিয়ে থাকি, আপনারা সকলেই জানেন। আর তাই দ্রুত আর দেরি না করে চলে আসুন আমাদের শপে, আর মাত্র পাঁচশো টাকা দিয়ে লাগিয়ে নিন আপনার আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ব্যাকশেল। ধন্যবাদ সকলকে।